আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যেসব পেশেন্টদের, যেসব মানুষদের acidity প্রবলেম, অনেক দিন ধরে গ্যাস অম্বলে ভুগছেন, অনেক ওষুধ খেয়েছেন, অনেক কিছু শুনেছেন, অনেকের অ্যাডভাইস শুনেছেন, সারেননি, সুস্থ হননি, কিন্তু আজ আমি চলে এসেছি আপনাদের জন্য টেন ডেজ solution নিয়ে। Just ten days, just ten days use করবেন, অ্যাডভাইসটা শুনবেন, পুরোপুরি gastricproblem, acidity প্রবলেম সব কিছু সলভ হয়ে যাবে। তো শুরু করা যাক বিনা টাইম ওয়েস্ট কিয়ে। তো hey guys, morning everybody, it's Arifullah Molla. I am coming for edutainment. Edutainment means entertainment and education knowledge, সব কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। টাইম ওয়েস্ট করা যাবে না এই ভিডিওতে, আমি টাইম ওয়েস্ট করতেও আসিনি আপনাদের কাছে, খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি, very important knowledge for you. তো যেসব পেশেন্টদের পেট জ্বালা, বুক জ্বালা, বা যেসব পেশেন্টদের একটা খারাপ ঢেকুর ওঠে, যেসব পেশেন্টদের একটা খুবই খাওয়ার পরে পেট ফুলে যায় বা গ্যাস্ট্রিক হয়, acidity হয়, সেসব পেশেন্টদের জন্য কী খাওয়া উচিত, কী খাওয়া উচিত নয়, কোন মেডিসিন খেলে খুব তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে যাবে এবং তাদের খিদে হবে, পায়খানাও পেশাব ক্লিয়ার হবে। অনেকে এই গ্যাস্ট্রিকের কারণে পেশাব পায়খানা ক্লিয়ার হয় না, পেট ফুলে থাকে, সারাদিনটা খারাপ যায়, মেজাজ খারাপ থাকে, সেই সব প্রবলেম সলভ কিছু সব কিছু সলভ হয়ে যাবে। জাস্ট এই ভিডিও দেখতে থাকো আর আমি যে অ্যাডভাইসগুলো দেবো সেই অ্যাডভাইসগুলো শুনতে থাকো। গাইজ, একটাই মেডিসিন, জাস্ট তোমরা খাওয়ার আগে খাওয়ার আগে famotidine বা omeprazole বা pantaprazole যে কোনো একটা মেডিসিন খেতে পারো। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটা করে মেডিসিন খাবে, famotidine বা omeprazole বা ফ্যামো বা pantaprazole যে কোনো একটা। আমি কোনো ব্র্যান্ড নেম বলবো না, জেনেরিক নাম বলবো। এইগুলোকে আমি ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, সেটাকে নোট করে সেটা খাতায় লিখে কোনো ওষুধ দোকানে গিয়ে দেখাবেন, সেই দুটো ওষুধ দিয়ে দেবে। কখন খেতে হবে, কেমন খাবার খেতে হবে, সব কিছু লিখে দেবো। কোনো ব্যাপার নেই, কোনো চিন্তা নেই, টেনশন কি জরুরত নেই है दोस्तों। मैं आ गया हूँ আরিফুল্লাহ মোল্লা, কাম ব্যাক। তো খাওয়ার আগে সকালে খালি পেটে একটা করে famotidine বা omeprazole বা pantaprazole খাবেন। আর দিনে দুবার খাওয়ার পরে, দুপুর রাত্রে খাওয়ার পরে এনজাবিল বা ইউনি এনজাইম যে কোনো একটা ট্যাবলেট কিনে আপনি দুপুর রাত্রে দুবার খাওয়ার পরে একটা করে খেয়ে নেবেন। এবং তার সঙ্গে আর একটা জাস্ট একটা সিরাপ কিনবেন, Digene syrup, antacid antigas syrup যেটা পাওয়া যায়, ওটা রাত্রে খাওয়ার পরে টেন এম এল দু চামচ করে রাত্রে খাওয়ার পরে খেয়ে নেবেন। দেখবেন জাস্ট দশ দিন ইউজ করে দেখুন, দশ দিন, জাস্ট দশ দিন এই মেডিসিন তিনটে খেয়ে দেখুন, দেখবেন পুরোপুরি গ্যাসের সমস্যা, পেটের সমস্যা সব কিছু ক্লিয়ার। যার পেট সুস্থ তার পুরো শরীর সুস্থ, যার পেট ক্লিয়ার তার ব্রেনও ক্লিয়ার। পেট ভালো থাকলে তার শরীর, সারা শরীর ভালো থাকবে, পায়খানা ক্লিয়ার হবে, শরীর ফিট থাকবে, হ্যাঁ, হজম শক্তি বৃদ্ধি পাবে। এই সব ওষুধগুলো খাবেন। এবং আর একটা ঘরোয়া রেমেডি বলি, ঘরোয়া রেমেডি কি না, যাদেরকে এইসব প্রবলেম হচ্ছে তারা অবশ্যই সন্ধ্যার পরে ডেলি এক গ্লাস করে জল গরম করে খাবেন। আর রাতে করে মেথি দানা, মেথি দানা যেটা পাওয়া যায় না, ওটা ভিজিয়ে দেবেন। পাশে দেখতে পাচ্ছেন সব কিছু, মেথি দানা ওটাকে রাতে করে ভিজিয়ে দেবেন। সকালে উঠে ওর জলটাকে আপনি পান করবেন। পারলে ওই জলটার সঙ্গে যে মেডিসিনটা ফার্স্টে বলেছিলাম না, famotidine বা omeprazole, যে কোনো একটা, ওটাকে সঙ্গে করে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অবশ্যই সকালে ঘুম থেকে উঠে ওই মেথি দানার জলটা, মেথি দানার ভিজিয়ে রেখেছিলেন ওই জলটা, ওই জলটা অবশ্যই পান করবেন। বাসি মুখে পান করবেন, কোনো অসুবিধা নেই। বাসি মুখে পান করার সবচেয়ে ভালো উপকারিতা হলো আপনার শরীরের মুখে জিভে জিহ্বাতে যে একটা লালা থাকে না, ওই লালাটা আপনার পেটের মধ্যে গিয়ে পুরো পেটটাকে ক্লিয়ার করে দেয়। পেটের যত ময়লা, পেটের যত gas, সব কিছু পায়ের মাধ্যমে, পিছনে পায়খানার মাধ্যমে সব কিছু বার করে দেয়। প্রেসার পায়খানার মাধ্যমে সব কিছু গ্যাস্ট্রিক বার করে দেয়। ওই জন্য বলবো এই অ্যাডভাইসটা শুনে নিন, যে অ্যাডভাইসটা বললাম, এবং ডিসক্রিপশান বক্সে লিখে দিয়েছি, আমি পিন করে দেবো, সেটাকে অবশ্যই লিখে নিয়ে ওষুধ দোকানে যাবেন, ওই তিনটে মেডিসিন কিনে খাবেন। জাস্ট দশ দিন এটা খেয়ে দেখবেন পুরো গ্যাস্ট্রিক সমস্যা, acidity সব সব ক্লিয়ার, পেট ক্লিয়ার, শরীর সুস্থ এবং হজম শক্তি বৃদ্ধি পাবে, পায়খানাও ক্লিয়ার হয়ে যাবে। নো প্রবলেম গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এই ইউজ করে দেখবেন, যদি ভালো লাগে, যদি আপনার সত্যি সমস্যা ক্লিয়ার হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। যদি না প্রবলেম সলভ হয় কমেন্টে এসে গালি দিয়ে আনলাইক করে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। আপাতত ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং আপনার প্রতিবেশী যেসব এই সব রোগে ভুগছে তাদেরকে শেয়ার করুন, অবশ্যই শেয়ার করুন। No problem, no tension. I am Arifullah, re come back next video. तब तक के लिए जय हिंद, जय भारत, जय भीम, जय फिलिस्तीन।